যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অক্ষম হয়ে গেছেন, আপনার স্ত্রীকে আগের মতো আর পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, তাদের জন্য আমরা আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটি হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা ব্যবহার করলে আপনারা মেডিসিন ছাড়াই আপনার স্ত্রীকে 20 থেকে 30 মিনিট সময় দিতে পারবেন। প্রোডাক্টটি কেমন হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো বক্সটি খোলার পরে আপনারা এভাবে প্রোডাক্টটা পাবেন। এটা হচ্ছে একটা কনডম, অনেকে এটাকে প্যানিস বলে, রাবারের প্যানিস বা সিলিকনের প্যানিস বলতে পারেন আপনারা। এটা একটা 8 ইঞ্চি কনডম। এটার মাথাটা এই পর্যন্ত ভরাট এবং বডিটা দেখতে পাচ্ছেন এইরকম মোটা চামড়া। এটা পরলে আপনার প্যানিসটা 8 ইঞ্চি হবে এবং বডিটা মোটা হবে প্রায় 5 ইঞ্চির মতো। যে সকল ভাইদের একেবারেই অক্ষম হয়ে গেছেন, আপনারা সুখ দিতে পারছেন না আপনার স্ত্রীকে, এটা পরে কিন্তু আপনারা আপনার স্ত্রীর সাথে 20 থেকে 30 মিনিট কাজ চালিয়ে যেতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি খুবই হাই, দেখুন কতটা উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটা কিন্তু একদম সাধারণ কন্ডমের মতোই। এটার বিশেষত্ব হচ্ছে এটা ধুয়ে মুছে ব্যবহার করা যায়। এটার মাথাটা এই পর্যন্ত ভরাট, আপনারা যখন বীর্যটা আউট হবে তখন এটার ভিতরেই থাকবে। আপনারা কাজের শেষে এটা ধুয়ে মুছে রেখে দিবেন এবং 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটা ব্যবহারের নিয়ম খুবই সিম্পল। আপনারা ভিতর থেকে এভাবে ফর্মটা বের করে নেবেন। আমরা প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি করে জেল ফ্রি দিই। জেলটা আপনার লিঙ্গে মাখিয়ে এখান দিয়ে আপনারা লিঙ্গটা প্রবেশ করাবেন এবং সম্পূর্ণ ঢুকে যাওয়ার পরে এখানে চাপ দিয়ে আপনারা অন্ডকোষটা লক করে দিবেন। এভাবে আপনার বডির সাথে সেট করে নেবেন, যার ফলে আপনারা এটা দিয়ে 20 থেকে 30 মিনিট কাজ করতে পারবেন এই নিয়মে, এবং কাজের শেষে ধুয়ে মুছে রেখে দিবেন। এই প্রোডাক্টটি সম্পূর্ণ স্কিন কালারের রয়েছে আমাদের হাতে। দেখুন রগগুলো ভাসা ভাসা, মাথাটা কিন্তু হালকা বাঁকা রয়েছে, একদম রিয়েল পুরুষের মতো যেমন থাকে ঠিক তেমন হালকা বাঁকা রয়েছে। এর ফলে আপনার স্ত্রী একটু বেশি তৃপ্তি পাবে। মাথাটা দেখুন কতটা সফট, একেবারেই সফট সিলিকনের তৈরি। খুবই উন্নত মানের হওয়ার কারণে এটিতে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। আপনারা এগুলো অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটি হোম ডেলিভারি করে থাকি। এই প্রোডাক্টটির ব্যাপারে কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না আপনার এবং আপনার স্ত্রীর। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমাদের এটির কোনো দোকান নেই। আপনারা আমাদেরকে কল করে আপনাদের ঠিকানা দিলে আপনাদের ঠিকানা মতো আমরা প্রোডাক্টটি পৌঁছে দিব। প্রোডাক্ট নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন আমাদের সাথে। দাম এবং বিস্তারিত জানতে দ্রুত যোগাযোগ করুন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।